বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Maxpro mups। Maxpro mups Esomeprazole magnesium USP। উপাদান হলো Maxpro mups 40 মিলিগ্রাম ট্যাবলেটে প্রতি মাপস ট্যাবলেটে রয়েছে Esomeprazole magnesium trihydrate USP সম্বলিত gastro resistant multiple unit pellet system, যা ইসোমিপ্রাজল 40 মিলিগ্রামের সমতুল্য। সাধারণ মডিফাইড রিলিজ ইসোমিপ্রাজল ট্যাবলেটের পিলেটস ফিল ইসোমিপ্রাজল ক্যাপসুলের থেকে ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেটের সুবিধা। সর্বোচ্চ বায়োঅ্যাবিলিটি নিশ্চিত করে মাইক্রো পিলেটস, যা সম্পূর্ণরূপে পাকস্থলী থেকে ইন্টেস্টাইনে গিয়ে দ্রুত শোষিত হয় এবং যা দ্রুত টিম্যাক্স এবং সিম্যাক্স নিশ্চিত করে। হঠাৎ করে ইন্টেস্টাইনে অতিরিক্ত ঔষধের সম্ভাবনা কমিয়ে দেয়। ড্রাগ রিলিজের পরিমাণ সবসময় একই মাত্রায় ঔষধের শোষণ নিশ্চিত করে। নির্দেশনা হলো gastroesophageal reflux disease DERD NSAID ঔষধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার, হেলিকোব্যাক্টার পাইলোরি চিকিৎসায় triple therapy, Zollinger Ellison syndrome এবং ইডিওপ্যাথিক হাইপারসিক্রেশন। মাত্রা ও সেবনবিধি। মুখে সেবনযোগ্য ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেটটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ট্যাবলেটটি চুষে অথবা কামড়ে খাওয়া উচিত নয়। যদি রোগীর ঔষধ গিলে খেতে অসুবিধা হয় তাহলে ট্যাবলেটটি আধা গ্লাস পানিতে মিনারেল ওয়াটার সংযুক্ত উপযুক্ত নয়, গুলে যাওয়া পর্যন্ত পানি ঠিকঠাক মতো নাড়ুন। মিশ্রণটি সাথে সাথে অথবা 30 মিনিটের মধ্যে খেতে হবে। মাপস ট্যাবলেট চুষে অথবা ভেঙে খাওয়া যাবে না। হালকা থেকে মাঝারি যৌক্তিকের ক্রিয়ায় গোলযোগের ক্ষেত্রে মাত্রা নির্ধারণের প্রয়োজন নেই। তীব্র যৌক্তিক ক্রিয়ায় গোলযোগের ক্ষেত্রে ঔষধের মাত্রা নির্ধারণের প্রয়োজন রয়েছে এবং এতে সর্বোচ্চ প্রয়োগ মাত্রা হবে দৈনিক 20 মিলিগ্রাম। প্রতি নির্দেশনা হলো ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীলতা রোগীর ক্ষেত্রে এর ব্যবহার পরিহার করা উচিত। সতর্কতা ও সাবধানতা: তীব্র লিভার এবং কিডনি বিকলতা দেখা দিলে ইসোমিপ্রাজল সাবধানতার সাথে দেওয়া উচিত। ইসোমিপ্রাজলের মতো প্রোটন পাম্প ইনহিবিটর 1 বছরেরও বেশি সময় ধরে গ্রহণ করলে কবজি এবং মেরুদণ্ডের অস্থিভঙ্গের কিছুটা ঝুঁকি কিছুটা বৃদ্ধি পেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া হলো সাধারণ ও মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। বিরল ইসোমিপ্রাজল 12 মাস ব্যাপী চিকিৎসা এবং সংক্ষিপ্ত সময়ের চিকিৎসায় আপেক্ষিক পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো পার্থক্য নেই। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় সাবধানতা অবলম্বন করতে হবে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে মাতৃদুগ্ধের সাথে ইসোমিপ্রাজল নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। শিশু কিশোরদের জন্য ব্যবহার: 1 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ইসোমিপ্রাজল মাপস দেওয়া অনুমোদিত নয়। প্রতি বক্স ট্যাবলেটে রয়েছে 30টি ট্যাবলেট। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 15 টাকা। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।